দক্ষিণবঙ্গের তাপপ্রবাহ আগামী এক সপ্তাহ কন্টিনিউ করবে। তাপমাত্রা কমার খুব একটা কিছু নেই সম্ভাবনা, বরং আজ থেকে আগামী 2-3 দিনের মধ্যে আবার প্রায় 2 থেকে 4 ডিগ্রি মতো তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেড়ে যাবে। তাপপ্রবাহের সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই। তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে আজকের দিনটা মেনলি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এই জেলাগুলো। অন্যান্য জেলাগুলোয় তাপপ্রবাহের সতর্কতা। তীব্র তাপপ্রবাহের স্প্রেডটা আগামী দিনগুলো ধীরে ধীরে একটু বাড়তে থাকবে। তার সাথে অ্যাড হবে মেনলি ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এই জেলাগুলোতেও তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকবে। একই রকম পরিস্থিতি কন্টিনিউ হবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 5 দিনই তাপপ্রবাহের সতর্কতা থাকছে। তো আগামী কয়েকদিনে আরেকটু বাড়বে, কলকাতার ক্ষেত্রে 41 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে বা এপ্রিল মাসের শেষের দিকে হয়তো 41 ক্রস করার সম্ভাবনা রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী 5 to 7 days দক্ষিণবঙ্গের জন্য। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা মেনলি উত্তরের জেলাগুলিতেই, দার্জিলিং, কালিম্পং বা সংলগ্ন জলপাইগুড়ি লোকালাইজড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 4-5 দিন। এর উত্তরের যে 5টা জেলা, দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হালকা ধরনের। এছাড়া উত্তরবঙ্গেও তাপমাত্রা বাড়বে। তাপপ্রবাহের সতর্কতা থাকছে মেনলি মালদা, 2 দিনাজপুর। তাপপ্রবাহ থেকে তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে আগামী 5 দিন। আর জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে তাপমাত্রা যথেষ্ট বেড়েছে, গরম অস্বস্তিকর ওয়েদার থাকবে আগামী 2-3 দিন। এই হিসাবে যেটা বলা হচ্ছে, এর আগেও লং স্পেল হয়েছে। গত বছর যদি দেখা যায় এপ্রিল মাসে কলকাতা অ্যাবাভ 40 প্রায় 5 দিন মতো ছিল। 2016 বা 2009 অ্যাবাভ 40 টেম্পারেচার কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে 8 দিন করে ছিল। তো এবছরের স্পেলটাও অলরেডি যেটা রয়েছে ছিল কলকাতা অ্যাবাভ 40 এবং আজকেও অ্যাবাভ 40 রয়েছে, অর্থাৎ 4 দিন এখনও পর্যন্ত হয়েছে এপ্রিল মাসে। তবে আগামী কয়েকদিনও এই সিমিলার অ্যাবাভ 40 কলকাতায় কন্টিনিউ করবে। স্পেলটা তো লম্বা হচ্ছেই।